লাইভটি দেখছেন সবাইকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পরে আরেকটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমাদের প্রচুর কাজের চাপ, আমাদের কিন্তু প্রতিনিয়তই ডেলিভারি থাকে, সব ডেলিভারি কার্যক্রম কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু আজকে আমাদের টাংগাইলে ৫৮০ পিস মুরগি চলে যাচ্ছে, সেই ডেলিভারি কার্যক্রম দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন মিশরীয় ফাওমি মুরগি খুবই যত্ন সহকারে যেন পর্যাপ্ত অক্সিজেন পায় সেই কথা মাথায় রেখে কিন্তু আমরা পিক আপের মাধ্যমে শুধু টাঙ্গাইলে আমাদের এক প্রিয় খামারি ভাইয়ের কাছে কিন্তু আমরা এই মুরগিগুলো পাঠিয়ে দেব। সেই হিসেবে কিন্তু আমরা মিশরীয় ফাওমি মুরগি সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি ডেলিভারি করে থাকি। তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে ঘের দিয়ে তারপরে আমাদের অভিজ্ঞ যারা খামারিরা আছে তারা ধরে কিন্তু ক্যারেটে বন্দি করে মিশরীয় ফাওমি মুরগি রেডি করছে আমাদের টাঙ্গাইলে পাঠানোর জন্য। তো মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন, কিভাবে পালন করতে হয় জানানোর চেষ্টা করছি। মিশরীয় ফাওমি মুরগি কিন্তু 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দিয়ে থাকে। ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো বছরে 280 থেকে 300টির মতো ডিম দেওয়ার ক্ষমতা রাখে। এই মুরগি খুবই শক্তপোক্ত, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই মুরগিগুলো কিন্তু রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টা, চালের কুড়া, ঘাস, লতাপাতা, শীতকালীন সবজি সবই খেয়ে বেঁচে থাকতে পারে। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কোথা থেকে সংগ্রহ করবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, আপনারা চাইলে ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। কেননা ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকে। তো আপনারা দেখতে থাকুন আমাদের মিশরীয় ফাওমি মুরগি কত সুন্দরভাবে খুবই যত্ন সহকারে ক্যারেট বন্দি করে মিশরীয় ফাওমি মুরগি ডেলিভারি কার্যক্রম চলছে। তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, আমাদের কাছে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। যারা অল্প পরিসরে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, একান্তই আমাদের খামার ভিজিট করতে পারবেন না, তাদের কিন্তু আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর আপনারা যারা বড় পরিসরে খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা যারা ডিম পাওয়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি এবং ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা জানেন, আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমাদের কিন্তু মিশরীয় ফাওমি মুরগির 6টি শেড রয়েছে। 6টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। তাই আপনারা দেরি না করে মিশরীয় ফাওমি মুরগি পালন করে আপনিও হতে পারেন স্বাবলম্বী। তাই আপনারা চাকরির পিছে না ছুটে অন্য কোনো মুরগি পালন না করে মিশরীয় ফাওমি মুরগির ডিম পালানোর জন্য খামার শুরু করতে পারেন। এটা খুবই লাভজনক একটি ব্যবসা।
তাই আপনারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাইলে অবশ্যই ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন, কেননা ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি ডেলিভারি করে থাকে। তো শেষ করি। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমাদের টাঙ্গাইল ভাইয়ের কাছে 580 পিস মুরগি চলে গেল এক প্রিয় খামারের কাছে। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো লাইভে কিংবা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউএস এগ্রোর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।